লাউডুবা ফেরিঘাট। গতকালও এখান থেকে ফেরি ছেড়ে যায়নি, আজকেও ফেরি যাবে না। এখানে ছোট ছোট ট্রলার আছে, ট্রলারে যেতে হবে। তাদের এক্সকিউজ হচ্ছে যাত্রী হয় না, তাহলে মানুষগুলো পারাপার করে কিভাবে ট্রলারের মাধ্যমে। যাই হোক, আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম সুন্দরবন, এবং এখানে একটা রাত হয়ে গেছিল, একটা হোটেলে আসলাম। আশেপাশে তো কোথাও থাকার জায়গা ছিল না, এর জন্য এইখানে চলে আসলাম। আর এটা বেশ, এই কি বলে এটা, এটা তো হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে মেইনলি হচ্ছে কাপলদের জন্য ভালোই, এসি টেসি সব আছে। কিন্তু সমস্যা হচ্ছে আমি তো একা চলে আসছি, মানে আমি তো একাই।